চলে যাচ্ছি বলেও আসলে আর যাচ্ছেন না জাভি হার্নান্দেজ। পরবর্তী মৌসুমেও বার্সেলোনা বস থাকছেন এই বার্সা লেজেন্ড। স্প্যানিশ সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ক্লাব সভাপতি হুয়ান লাপোর্তা ও স্পোর্টিং ডিরেক্টর ডেকোর সঙ্গে আলোচনার পর ক্লাব ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত বদল করেন জাভি। লাপোর্তার বাড়িতে হওয়া বৈঠকে জাভিকে অনুরোধ করা হয় পরের মৌসুমেও কোচ থেকে যাবার জন্য। এরপর তিনি রাজি হন। কিন্তু যেখানে তিনি বলেছিলেন চ্যাম্পিয়ন্স লিগ জিতলেও তিনি বার্সেলোনার কোচ হিসেবে পরের মৌসুমে আর থাকবেন না, সেখানে হঠাৎ কেন এমন ইউটার্ন? লা লিগায় ভিয়ারিয়ালের কাছে তিন পাঁচ গোলে হারার পর এই মৌসুম শেষে বার্সেলোনা ছাড়ার ঘোষণা দিয়েছিলেন জাভি হার্নান্দেজ। তিনি সে সময় বলেছিলেন, বার্সেলোনার চাকরি বড়ই নির্মম, তার কাছে মনে হয়েছে তিনি কোনো মূল্য পাচ্ছেন না। সাংবাদিকদের সমালোচনাও জাভির বেশ গায়ে লেগেছিল। বার্সেলোনার সাংবাদিক রামন বেসা জাভির বার্সেলোনাকে নাম দিয়েছিলেন ইউরোপিয়ান জোকার বলে। বার্সেলোনার ম্যানেজারের চাকরি কেন নির্মম সেটা নিয়ে আগে একটি ভিডিও করা হয়েছে, দেখে নিতে পারেন লিঙ্ক এবং ডেসক্রিপশন থেকে। তবে জাভির এমন সিদ্ধান্ত কাজ করেছিল টনিকের মতো। সব কম্পিটিশনে এরপর বার্সেলোনা অপরাজিত থাকে তেরো ম্যাচ। লিগে তারা হারায় আতলেতিকোকে, রাউন্ড অফ সিক্সটিনে নাপোলিকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে প্যারিসে গিয়ে পিএসজিকেও হারায় বার্সেলোনা। মনে হচ্ছিল বার্সেলোনায় সবকিছু আবার ক্লিক করছে। জাভিকেও থেকে যেতে বলার জন্য বার্সা বোর্ড থেকে অনুরোধ করা হবে এমন গুঞ্জন জোরালো হতে শুরু করে। কিন্তু
حمراء تأتي تشافي هنا.
আবার ধস, মেজাজ হারান জাভি, লাথি মারেন ক্যামেরাম্যানের পাশের প্রোটেক্টিভ বক্সে, মেজাজ হারিয়ে খান লাল কার্ড। বার্সেলোনা বাদ যায় চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে। এল ক্লাসিকোতে গোল লাইন বিতর্ক নিয়েও কথা শোনান তিনি, ম্যাচও হারেন। এই সিজনে খালি হাতেই শেষ করতে হচ্ছে তাই বার্সেলোনাকে। কিন্তু এসবের পরও বার্সেলোনা বোর্ড অনড়, তাই জাভিকেই পরবর্তী সিজনে তারা চেয়েছেন এবং শেষ পর্যন্ত রাজিও করিয়েছেন। প্রশ্ন হলো, কেন এই ইউটার্ন? এর একটা বড় কারণ বার্সেলোনার টাকা নেই। বার্সেলোনার আর্থিক অবস্থা এবং তারা কিভাবে ফাংশন করছে এ নিয়েও একটি ভিডিও লিঙ্কে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে। নতুন এবং ভালো কোচ এনে বেতন দেওয়ার মতো অবস্থা এই মুহূর্তে বার্সেলোনার নেই। বার্সা বি দলের কোচ রাফা মার্কেসকে জাভির বদলি হিসেবে ভাবা হলেও জাভির প্রজেক্টেই বার্সা বোর্ড মেম্বাররা আস্থা রাখতে চাচ্ছেন, সেজন্য জাভিকেই তারা থেকে যেতে অনুরোধ করেছেন। দ্বিতীয়ত, লা মাসিয়া থেকে উঠে আসা খেলোয়াড়দের জাভি যেভাবে মূল দলে ইন্টিগ্রেট করেছেন সেটা বজায় থাকুক এমনটাই চায় বার্সেলোনা বোর্ড। বাজে একটা মৌসুমের মধ্যে লামিন ইয়ামাল, পাউ কুবার্সি হলেন বার্সেলোনার ইতিবাচক এক ভবিষ্যতের ইঙ্গিত। এছাড়াও মার্ক গিউ, এক্তর ফোর্টদের নিয়ে জাভি যেভাবে কাজ করেছেন সেটা প্রশংসা পেয়েছে। জাভির সময় ষোলো জন একাডেমি গ্র্যাজুয়েটের অভিষেক ঘটেছে মূল দলে। আরেকটি কারণ, জাভির ঘোষণার পর নতুন কোনো কোচের সঙ্গেও আলাপ করেনি বার্সেলোনা বোর্ড। বার্সার দর্শনের সঙ্গে অন্যান্য প্রোফাইলের কোচরা মানিয়ে নিতে পারবেন কিনা সেটাও তারা ভেবেছেন। সবকিছু মিলিয়েই board executive Rafa Yuste, Alejandro Echeverria, sporting director Deco এবং সভাপতি হুয়ান লাপোর্তা ভরসা রাখলেন বার্সা লেজেন্ড জাভির কাঁধেই। জাভির এই থেকে যাওয়া নিয়ে আপনার কি মন্তব্য জানান কমেন্ট বক্সে।